Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মধ্যযুগে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ফিরোজ শাহ তুঘলকের নারী শিক্ষা সংক্রান্ত দৃষ্টিভঙ্গি। ঠিক আছে, ফিরোজ শাহ যে তুঘলক ছিল তিনি তার যে নারী শিক্ষা সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো তোমরা যারা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের কিন্তু অল কোর্স ফি রয়েছে অনলি 599 রুপিস। ঠিক আছে, এই অনলি 599 রুপিসের মাধ্যমে তোমরা কিন্তু বিভিন্ন নোটসপত্র এবং বিভিন্ন সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা কিন্তু তাড়াতাড়ি আমাদের এই দুটো নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো দেরি না করে আমরা আলোচনায় ফিরে যাচ্ছি। তো দেখো এখানে কি বলেছে, মধ্যযুগে ভারতের নারী শিক্ষায় ফিরোজ শাহ তুঘলকের প্রত্যক্ষ কোনো উল্লেখযোগ্য অবদান কিন্তু ছিল না। তাহলে কি ছিল? তিনি তার শাসনামলে নারীদের ধর্মীয় পর্দা ও আব্রু পালনের ওপর জোর দিয়েছিলেন। তাহলে কি এই যে ফিরোজ শাহ তুঘলক যে ছিলেন, অর্থাৎ তিনি কিন্তু একজন মুসলমান ছিলেন। ঠিক আছে, তিনি কি করতেন তার শাসনামলে কি করতেন, নারীদের ধর্মীয় পর্দা প্রথা যে ছিল, অর্থাৎ নারীদের পর্দার আড়ালে রাখতে কি করতেন, পর্দার আড়ালে এবং আব্রু পালনের ওপর জোর দিয়েছিলেন। ইসলাম ধর্মের শরিয়া আইন অনুযায়ী নারীদের পর্দার ওপর গুরুত্ব আরোপ করেন তিনি, যা তাদের শিক্ষাক্ষেত্রে পরোক্ষভাবে নেতিবাচক প্রভাব ফেলেছিল। ঠিক আছে, তাহলে কি খুব খারাপ একটি প্রভাব ফেলেছিল সেই সময় শিক্ষা ব্যবস্থায় এই পর্দা প্রথা। ঠিক আছে, তাহলে কি ফিরোজ শাহ তুঘলক যে ছিল তিনি নারীদের পর্দা প্রথার আড়ালে রাখার কিন্তু কথা বলেছেন। তাহলে কি এখানে বলা হয়েছে ফিরোজ শাহ তুঘলক মূলত নারী শিক্ষা প্রসারে যে ধর্মীয় সামাজিক রীতিনীতিগুলিকে প্রাধান্য দিয়েছেন সে বিষয়। ঠিক আছে, তাহলে কি ফিরোজ শাহ তুঘলকের নারী শিক্ষা সংক্রান্ত যে দৃষ্টিভঙ্গি সেটা দেখো, পর্দা প্রথার উপর জোর। তাহলে কি প্রথমে বললাম তিনি হচ্ছে পর্দা প্রথার ওপর কিন্তু জোর দিয়েছিলেন। এবং কি ফিরোজ শাহ তুঘলক একজন ধর্মপ্রাণ মুসলিম শাসক হিসেবে নারীদের আব্রু বা পর্দা পালনের ওপর বিশেষ গুরুত্ব দিতেন। ঠিক আছে, ফিরোজ শাহ তুঘলক কে ছিলেন? একজন ধর্মপ্রাণ মুসলিম শাসক ছিলেন। ঠিক আছে, সে কিন্তু তার ধর্মকে কিন্তু মনে প্রাণে বিশ্বাস করতেন এবং পালন করার কিন্তু চেষ্টা করতেন। এই কারণে তিনি নারীদেরকে পর্দা প্রথার আড়ালে রাখার কথা বলেছেন। ঠিক আছে, তিনি এই সময় এক নারীকে মুখমণ্ডল খোলা অবস্থায় দেখে তার সাম্রাজ্যে মেয়েদের ধর্মানুযায়ী পর্দা পালনের নির্দেশ দেন। ঠিক আছে, এরপরে কি দেখো রয়েছে শিক্ষা ব্যবস্থায় নারীদের অংশগ্রহণের অভাব। তাহলে সেই সময় যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে কি নারীদের অবস্থান ছিল এই বিষয়ে দেখো, যদিও তিনি প্রজাদের শিক্ষার জন্য অনেক মাদ্রাসা, এখানে কিন্তু মাদ্রাসা স্পেলিংটা একটু ভুল আছে, তোমরা এটা ঠিক করে নেবে। মাদ্রাসা ও হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। তার এসব উদ্যোগে মূলত পুরুষরা শিক্ষার প্রসারের জন্য ছিল। তাহলে কি পুরুষদের শিক্ষার প্রসারের জন্য ছিল। তাহলে তিনি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কি মাদ্রাসা, মক্তব যে প্রতিষ্ঠা করেছিলেন, এগুলি কি কি ছিল এবং বিভিন্ন কিন্তু হাসপাতালও প্রতিষ্ঠা করেছিলেন। এসব উদ্যোগ মূলত পুরুষদের যে শিক্ষা ছিল, পুরুষদের শিক্ষা প্রসারের জন্যই কিন্তু তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। তো এরপরে দেখো কি দেওয়া রয়েছে, মাদ্রাসা ও হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। তার এসব উদ্যোগ মূলত পুরুষদের শিক্ষার প্রসারের জন্য হয়েছিল। নারীদের শিক্ষার সুযোগ সম্পর্কে ইতিহাসে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তা থেকে বোঝা যায় যে ফিরোজ শাহ তুঘলকের শাসনকালে নারী শিক্ষা খুব একটা গুরুত্ব পায়নি, ঠিক আছে। তাহলে কি ফিরোজ শাহ তুঘলকের যে মনোভাব ছিল নারী শিক্ষা ব্যবস্থায়, তিনি কি বলেছেন, নারীদের সর্বদা পর্দা বা আব্রু প্রথার মাধ্যমে কিন্তু রাখা হতো, মানে রাখতে বলেছেন তিনি, ঠিক আছে। এক্ষেত্রে কি নারীদের কিন্তু শিক্ষাদানের যে ব্যবস্থা ছিল সেটা কিন্তু সেরকম ভাবে ছিল না, উল্লেখ পাওয়া যায়নি ইতিহাসে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু যে পুরুষরা ছিল, ঠিক আছে, পুরুষরা কিন্তু শিক্ষায় সমানভাবে সুযোগ পেত সমস্ত কিছুতে, এবং নারীরা কিন্তু সেই সময় পর্দা প্রথার আড়ালেই কিন্তু থেকে যেত, ঠিক আছে। এবার দেখো সামাজিক ও ধর্মীয় সীমাবদ্ধতা। সেই সময় সমাজে নারীদের অবস্থান ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তাদের পর্দার মধ্যে রাখাই বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো কার মতে? সেটা হচ্ছে ফিরোজ শাহ তুঘলকের মতে। ফিরোজ শাহ তুঘলক এই প্রথাকে আরো শক্তিশালী করেছিলেন, অর্থাৎ কোন প্রথাকে? পর্দা প্রথা বা আব্রু প্রথাকে, ঠিক আছে। ধর্মীয় নীতির প্রভাব, ফিরোজ শাহ তুঘলকের অ্যাগ্রেসিভ ধর্মীয় নীতি এবং শরিয়া আইন প্রয়োগের চেষ্টা নারীদের সামাজিক ও শিক্ষাগত জীবনে সীমাবদ্ধতা তৈরি করেছিল, ঠিক আছে। তো সর্বোপরি কি বলা যায়? দেখো, মধ্যযুগে ভারতের ফিরোজ শাহ তুঘলকের শাসনামলে নারী শিক্ষার প্রসারের কোনো ইতিবাচক অবদান ছিল না। অর্থাৎ কোনো কিন্তু নারী শিক্ষা যে প্রসার ব্যবস্থা ছিল, অর্থাৎ নারী শিক্ষা ব্যবস্থার কিন্তু কোনো ভালো দিক কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে, ইতিবাচক অবদান ছিল না। তাহলে কি বরং তার রক্ষণশীল ধর্মীয় নীতির কারণে নারীদের শিক্ষা ও সামাজিক অংশগ্রহণের সুযোগ আরো সীমিত হয়ে পড়েছিল। তাহলে কি ফিরোজ শাহ তুঘলক কি মনে করতেন যে নারীরা পর্দা প্রথার আড়ালেই সুন্দর, ঠিক আছে। তিনি তার রাজ্যে একটি নারীকে কি করেছিলেন, পর্দার অর্থাৎ ঘোমটা যে দেই আমরা, ঠিক আছে, ঘোমটার আড়ালে কিন্তু অর্থাৎ তার মুখমণ্ডলটি দেখে নিয়েছিলেন। তারপরে তিনি সারা রাজ্যে ঘোষণা করলেন যে না, নারীরা পর্দা প্রথার মাধ্যমে কিন্তু সুন্দর। এ কারণে তার মনোভাব যে ছিল নারী শিক্ষা সম্বন্ধে, এটা কিন্তু তার যে শাসনামল ছিল সেই সময় কিন্তু নারী শিক্ষার কোনো রকম ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তার বরং কি ছিল, রক্ষণশীল ধর্মীয় নীতির কারণে নারীদের শিক্ষা ও সামাজিক যে বিভিন্ন কার্যক্রম ছিল, সামাজিক বিভিন্ন কাজে অংশগ্রহণের সুযোগ কিন্তু আরো সীমিত হয়ে পড়েছিল, ঠিক আছে। তো আজকে আমার আলোচনার বিষয় কি ছিল, যে ফিরোজ শাহ তুঘলক যে ছিল মধ্যযুগে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ফিরোজ শাহ তুঘলক এর নারী শিক্ষা সংক্রান্ত দৃষ্টিভঙ্গি কেমন ছিল। তো বিষয়টি আজকে আমি তোমাদের সঙ্গে ভালোভাবে ব্যাখ্যা করে দিলাম। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, ঠিক আছে। এবং দেখো তোমাদের যে কোর্স ডিটেলস সম্বন্ধে সেটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, ঠিক আছে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.